Hello বন্ধুরা, আমি শুভ্রনীল চলে এলাম একটা অদ্ভুত রকমের ক্রেজ, একটা অদ্ভুত রকমের স্টারডম দেখে। সেটা আমাদের প্রত্যেকের ভাবনার বাইরে এবং সেটা ঘটালো আমাদের সুপারস্টার মেগাস্টার যেটাই বলি শাকিব খানের ফ্যানেরা। এই সময় তার যা কিছুই আসছে আমরা জানি কি লেভেলে রেকর্ড করছে। প্রতিটা তুফানের যা কিছু আসছে সেগুলো প্রত্যেকটা এসভিএফ এর তরফ থেকে, চরকির তরফ থেকে যাই আসছে সমস্তই মিলিয়ন হিট করছে, খুব তাড়াতাড়ি হিট করছে, তার রিলসের রেকর্ড হচ্ছে, আমরা সবই জানি। কিন্তু আমরা কি এটা ভাবতে পারি যে তাকে নিয়ে কেউ ভিডিও বানাবে অ্যান্ড সেই ভিডিওতে রেকর্ড হবে? খুব অদ্ভুত লাগছে তো শুনতে। দেখো আমি তোমাদেরকে বলছি, আমি স্ক্রিনশট দিয়ে দেবো পাশে। তোমরা জানো প্রত্যেকেই পৌষালী দিরা মানে Sarod music ventures এই চ্যানেলটা থেকে শাকিব খানের প্রচুর পরিমাণ ভিডিও বানানো হয় অ্যান্ড প্রচুর দর্শক রয়েছে ওদের কাছে এবং পাগলের মতন তারা ওদেরকে ভালোবাসে। শাকিব খানের পুরো দর্শক বেসটা ওদের কাছে রয়েছে। এবার এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে অনেকের কাছেই অনেকের দর্শক বেস রয়েছে। প্রতিটা চ্যানেলেরই কেউ না কেউ এরকম থাকে যার ভিডিও তাদের ওই পার্টিকুলার চ্যানেলে সেই স্টারের ভিডিও খুব ভালো চলে। কিন্তু এরকম মানে একটা সাংঘাতিক ঘটনা যেটা আমি দেখলাম, এটা কটা ফ্যান বেস ঘটাতে পারে? সাত মিনিটে পাঁচটা ভিউজ, চল্লিশটা লাইক। I repeat, সাত মিনিটে পাঁচটা ভিউজ, চল্লিশটা লাইক। ব্যাপারটা কি বুঝতে পারছো? মানে সাধারণত আমরা দেখি বড় চ্যানেলের ক্ষেত্রে এরকম হয়েছে যে হাজারটা ভিউজ দশ হাজারটা লাইক পড়ে গেছে, মানে কি এত পরিমাণ মানুষ দেখছে ওই ভিডিওটা আপলোড হওয়া মাত্রই যে ইউটিউবও প্রপার যে ডেটাটা হয় পাবলিশ করতে পারছে না, মানে ইউটিউবও পাজল হয়ে গেছে, ক্র্যাশ করে গেছে একরকম বলতে পারি। তো সেটা বড় চ্যানেলের ক্ষেত্রে যখন প্রচুর পরিমাণ ভিউজ আসে তখন ঘটে। কিন্তু Sarod music ventures তারা তো চরকি বা এসভিএফ নয়, তারা শাকিব খানকে নিয়ে কিছু মাস এক বছর যাবৎ হয়তো ভিডিও বানাচ্ছে। সেখানে এরকম দর্শক বেস আছে যে ভিডিও ছাড়া মাত্রই তারা হামড়ে পড়েছে এবং ক্র্যাশ করে গেছে, ইউটিউব ডেটা শো করতে পারছে না, চল্লিশটা লাইক দেখাচ্ছে অ্যান্ড সাত মিনিটের মধ্যে, তা আবার পাঁচখানা মাত্র ভিউজ, মানে পাঁচটা ভিউজে চল্লিশটা লাইক। তারা বুঝতে পারছো কি রকম সাপোর্ট আছে, ফ্যান সাপোর্ট আছে শাকিব খানের, কি লেভেলে সাপোর্ট করে। জাস্ট মুখটা দেখেছে, থাম্বনেলটা দেখেছে, পৌষালী দিদের থাম্বনেল চ্যানেলের ওদের একটা তো ক্যাটাগরি আছে, একটা ইয়েলোইশ একটা ভাব থাকে, একটা ব্লুইশ টোন থাকে, তো প্রত্যেকের একটা থাম্বনেলের স্পেসিফিকেশন থাকে, তো সেটা জাস্ট চোখে পড়েছে তাদের, আর তারা হামড়ে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছে তাদের প্রিয় শাকিব খানের ভিডিওটা দেখার জন্য। তো এটাই তো ক্রেজ, এটাই তো স্টারডম। তো এই স্টারডম থাকলে সেই স্টারকে কে আটকাবে? এই ফ্যান বেস থাকলে, যেটা আমি বরাবর বলেছি যে জিনিসটা আমাদের এখানে অভাব। আজকে আমি জিৎদার ভিডিও বানাচ্ছি, জিৎদার ছবি দিয়ে থাম্বনেল বানাচ্ছি, ফ্যানেরা কি সেইভাবে ঝাঁপিয়ে পড়ছে? আমার এখানে জিৎদার ভালো ভিডিও তো রয়েছে, মানে প্রচুর চলা ভিডিও, শর্টস হোক বা এমনি। দেবদার ক্ষেত্রে তো অঢেল চলেছে, কিন্তু দেবদার ফ্যানরা কি এইভাবে ঝাঁপিয়ে পড়ছে? তো এইরকম ভালোবাসা, এইরকম সাপোর্ট, তো এটা প্রচন্ডভাবে দরকার। অ্যান্ড আমি বলবো শাকিব খান লাকি যে উনি এরকম ফ্যান বেস পেয়েছেন। অ্যান্ড আমাদের এখানে আমি বারবার করে এই জিনিসগুলো তুলে ধরার এজন্যই চেষ্টা করছি যে আমাদের যারা সুপারস্টার মেগাস্টার রয়েছেন, দেবদা জিদ্দা, তাদেরকে আমাদেরকে এইভাবে সাপোর্ট দিতে হবে, এইরকম ভালোবাসা দিতে হবে।